তাদের কারণে আজকে এখানে ভালো নাই। আর এরা যখন ভালো না থাকবে তখন আপনারা কিন্তু ভালো থাকবেন না। আজকে আপনারা ভালো আছেন, কালকে আপনারা ভালো থাকবেন না। এই মালিকরা আপনাদের বেতন দিতে পারবে না। এরা যদি গার্মেন্টস এর যদি প্রোডাকশন না হয়, এরা যদি গার্মেন্টস রপ্তানি না করতে পারে, পোশাকগুলোকে বাইরে না বাড়তে পারে, এদের কাছে টাকা আসবে না। এরা টাকা না আসলে আপনারা বেতন দিতে পারবেন না। আপনারা বেতন না পেলে আমার যারা বাড়িওয়ালা আছে তারা আপনাদেরকে বাসায় রাখবে না, ওই দোকানদার আপনার বাসায় রাখবে না। ভাই, আল্লাহর হস্তে আপনাদের হাত জোর করে অনুরোধ করি ভাই, মেশিনটা চালান, গার্মেন্টসটা চালান। যদি মেশিনটা না চালান, আজকে বিপ্লবের মাধ্যমে এই দেশ স্বাধীন হয়েছে, আজকে বিপ্লবের মাধ্যমে এই দেশ এগিয়ে যাচ্ছে। ভাই, কিছু দুষ্কৃতিকারী মানুষ আছে যারা দেশটাকে পিছিয়ে ফেলতে চায়, যারা চায় না এদেশে কোনো উন্নয়ন হোক, তারা আপনাদেরকে ক্রমাগত SMS করবে, ক্রমাগত পরামর্শ দিবে। তারা কিন্তু আপনাদের ওই 50 টাকা, 100 টাকা, 1000 টাকা দিবে, এর বেশি দিবে না। 2000 আজকে এখানে গার্মেন্টসের মালিকরা তারা কিন্তু আপনার বেতন দেয় 4000, 5000, 10,000, 20,000, 25,000 বেতন পায়, তারা কিন্তু এই টাকা দিবে না ভাই। আপনার সংসার কিন্তু চলবে না এই 1000 টাকা, এই 500 টাকায়। তাদের কথা ভাই শুনেন না ভাই। যদি এরকম কেউ করে, আল্লাহর হস্তে আপনাদের কাছে হাত ধরে চেয়ারম্যান, দীর্ঘদিন আমার বাবা চেয়ারম্যান ছিলেন, আমার বাবা এমপি ছিলেন, আমার ভাইকে আপনারা ভোট দিয়ে নির্বাচন করেছেন। আপনাদের কাছে অনুরোধ থাকবে, প্লিজ তাকে ধরাই দেন, আমাদের হাতে দেন, আমরা তাকে বুঝাই, আপনারা বুঝতে পারবেন না। আমরা তার সাথে খারাপ আচরণ করবো না। আমরা চাই আমরা সবাইকে নিয়ে দেশটা এগিয়ে যাবে, আমরা চাই এই দেশটা সমৃদ্ধির দিকে এগিয়ে যাক। আপনাদের কাছে অনুরোধ থাকলো, প্লিজ ভাই, কালকে থেকে মেশিনটা চালান, গার্মেন্টসটা চালান। এই গার্মেন্টসে ঢিল দিয়ে না। এই মেশিনটা আপনার রুজি রোজগারের ব্যাপার। এই মেশিনটা দিয়ে আপনার পরিবার খায়, এই মেশিনটা দিয়ে আজাদ ভাইয়ের পরিবার খায়, আমাদের বিভিন্ন এই যারা এই এলাকায় বসবাস করে তাদের পরিবার খায়। এই মেশিনটা বন্ধ করে আপনি সবার মুখে চুনকালি মাইকেন না ভাই, সবার রিজিকে আপনি হাত দিয়ে না ভাই। আল্লাহর হস্তে আপনি প্লিজ মেশিনটা চালান। আর আজকে আমি বসাইতেছি আজাদ ভাইকে, এখানে গার্মেন্টসের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বিজেপি নেতৃবৃন্দ আছেন। আমি কথা দিলাম আপনাদের শ্রমিক ভাইদের কাছে, 6 মাসের মধ্যে কোন বাড়িওয়ালা একটি টাকা বাড়ি ভাড়া বাড়াতে পারবে না আপনাদের জন্য, আপনাদের রাস্তায় চলাচলের জন্য। কোন সময় যদি কোনো ধরনের বিশৃঙ্খলার সম্মুখীন হন, কোন ধরনের কোন বিপদের সম্মুখীন হন, প্লিজ আমাকে জানাবেন। আমি যদি 24 ঘন্টার মধ্যে অ্যাকশন না নিতে পারি, আমি এই দেশে আর দ্বিতীয়বার মুখ দেখাবো না। আমি বিপ্লবের বলে দিলাম, আপনাদের কাছে কথা দিলাম, আপনারা নিরাপদ থাকবেন, আপনারা ভালো থাকবেন, আপনারা সুস্থ থাকবেন। আপনাদের কাছে আমি অন্তত দেখতে চাই সবাই হাত তুলে দেখাবেন আজাদ ভাইয়ের সম্মানার্থে, আজকে আল মুসলিম গ্রুপের সম্মানার্থে, আমাদের এমপি সাহেবের সম্মানার্থে, বিজেপির নেতৃবৃন্দের সম্মানার্থে আপনারা সবাই কালকে ফ্যাক্টরি চালাবেন, ফ্যাক্টরি চাকাগুলো চলবে। প্লিজ ভাই, আপনারা সবাই কথা দেন প্লিজ।
আপনাদের ভালোবাসায় আমরা বারবার সিক্ত হই, দেওয়ান পরিবার সিক্ত হয়, আমার বড় ভাই সিক্ত হয়, আমি সিক্ত হই। আমি কথা দিচ্ছি, এই দেওয়ান পরিবার আপনাদের শ্রমিকদের পাশে সারা জীবন থাকবো, আমৃত্যু থাকবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনারা আমার সবার পরিচিত, বারবার যে এই এলাকা থেকে নির্বাচিত সংসদ হয়েছিলেন ডক্টর সালাউদ্দিন ভাই, এবং আপনাদের সবার এই অত্র এলাকার যার মাধ্যমে রূপ চেঞ্জ হয়েছে হামিম গ্রুপের আজাদ ভাই। আমিও তার সাথে সাথে বহু আগে এই নিশ্চিন্তপুরের পিছনে একটা জায়গা কিনছিলাম, ওই জায়গার দামও ছিল এরকম 5 লাখ টাকা বিঘা। আজকে থেকে বহুত আগে আসছে এখানে। তারপর আমার একটা বড় ফ্যাক্টরি আছে সাভারে, হেমায়তপুরের ওইদিকে উলাইলে, ওইখানে একখানে আছে প্রায় 25,000 লোক। আপনাদের দোয়ায় এই সাভারে বহুদিন ধরে আছি এবং খুব শান্তিতে আছি। এটা আজাদ ভাই বললো, বিগত দিন আমাদের কোনো চাঁদাবাজি হয় নাই। মাঝখানে আপনারা জানেন এই স্বৈরাচারী সরকার আসার পরে অনেক কষ্ট দিয়েছে আমাদেরকে। এমন কোন ফ্যাক্টরি নাই জুট নিয়ে ঝামেলা না করছে, কিন্তু আমি একমাত্র ব্যক্তি চেষ্টা করছি কিভাবে প্রতিরোধ করা যায়, পিটাইছেও। তাহলে আমার ফ্যাক্টরিতে সবসময় গজারি লাঠি 2-1 হাজার থাকে, কিন্তু লাস্টে পারি নাই। কি মার্ডার কেসের আসামি করছে, তখন বাধ্য হয়েছে তাদের সাথে কম্প্রোমাইজ করার জন্য। আজকে এই দেশ স্বাধীন হয়েছে ছাত্র জনতার রক্তের বিনিময়ে। আমরা তাই খোলা আকাশে কথা বলতে পারতেছি। 16 বছরে সুযোগ হয় না এইভাবে খোলা আকাশে কথা বলার জন্য। আমরা সবাই আল্লাহর নিকট প্রার্থনা করি, আল্লাহ যেন আমাদেরকে এইভাবে কথা বলার সুযোগ দেয়। ছাত্র জনতা, এলাকার মুরব্বিয়ানরা, শ্রমিক ভাইরা, গার্মেন্টস মালিক ভাইরা, বিভিন্ন দলের নেতৃবৃন্দ, সবাইকে আমি অনুরোধ করব, বাংলাদেশের একমাত্র আয়ের উৎস গার্মেন্টস। আপনারা যদি ঠান্ডা মাথায় চিন্তা করেন, গার্মেন্টস চললে বাড়িওয়ালা ভাড়া পাবে, গার্মেন্টস চললে গাড়ি চলবে, গার্মেন্টস চললে দোকানদার চলবে। গার্মেন্টস এর সাথে কোটি কোটি লোক ইনভলভ। আপনারা এখানে অনেক বিএনপি নেতৃবৃন্দ আছে, বিভিন্ন বক্তারা বক্তৃতা দিলেন। আমার ভাই সালাউদ্দিন ভাইয়ের ছোট ভাই বারবার এই এলাকা থেকে নির্বাচিত চেয়ারম্যান হয়েছেন, সে একটা ভালো বক্তৃতা দিয়েছেন। আমিও 2 দিন আগেও সালাউদ্দিন ভাইয়ের বলছি, তা আপনি যদি ঠিক হন, এতদিন স্বৈর শাসকের জন্য কথা বলতে পারেন নাই, এখন কিন্তু কথা বলার সুযোগ হয়ে গেছে। আপনার যারা বিএনপির ওয়ার্ড পর্যায়ের নেতারা আছে, তারা যদি দেখে এই ওয়ার্ডের কে সন্ত্রাসী, এখনো কি এই আওয়ামী লীগের এই স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ, যুবলীগ আমাদের মাঝে ঢুইবা আছে, আমাদের মাঝে ঢুকে রয়েছে, তাদেরকে কি আমরা বের করতে পারি না? আমার শ্রমিক ভাইরা বলবেন, আপনাদেরকে দাবি দিলেই বলেন হয়তো যে এই শ্রমিক লীগ, ছাত্রলীগ। ভাই, আপনি নিজে চিন্তা করেন, এই স্বৈরাচারী সরকার 56% বেতন বাড়াইছে, শুধু বেতনই ক্ষান্ত নাই, তারপরে কত চাঁদাবাজি, দ্রব্যমূল্যের দাম, তেলের দাম, গ্যাসের দাম, তারপর আমরা টিকা রয়েছি। আজকে বলতে দ্বিধা নাই, বহুত রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হওয়ার পরে এতদিন আপনাদের কোনো দাবি ছিল না। এই নতুন সরকারকে উৎখাত করার জন্য দেখেন আপনি 7 তারিখের পরে থেকে কত ধরনের আন্দোলন চলতেছে। রিক্সার একটা হলো পেট পায়ে চালায়, আর একটা হলো মেশিনে চালায়। এটার ভিতরে ষড়যন্ত্র, আনসারের ভিতরে ষড়যন্ত্র। তাহলে গার্মেন্টস এর তো আমাদের এখন যারা কমপ্লায়েন্সের কাজ করি, আগে হাজার হাজার ফ্যাক্টরি ছিল, এখন কিন্তু হাজার হাজার ফ্যাক্টরি নাই, ফ্যাক্টরি অনেক কমে গেছে। এখন যারা কমপ্লায়েন্স, কমপ্লায়েন্স মানে কি, বাইরে আমাদেরকে দিক নির্দেশনা দেয় কিভাবে ফ্যাক্টরি চালাইতে হবে, কিভাবে শ্রমিকের মজুরি দিতে হবে। আমরা কিন্তু সব জিনিস পুঙ্খানুপুঙ্খানুভাবে হিসাব দিতে হয় ভাই, তারপরে ফ্যাক্টরি চালানো যায়। এরপরে যদি কোন ফ্যাক্টরি সমস্যায় পড়ে সেটা দেখতে হবে। আপনারা আমরা সবাই, আমি সবসময় বলি, আমার ফ্যাক্টরি আল মুসলিম পরিবারের লোক, আমি কখনোই শ্রমিক বলি না, আমি সবাইকে আমার মেয়ে বা ছেলের মতো দেখি। আমি 2 দিন আগে কথা বলছি যে বাবারা নামাজ পড়ো, আল্লাহ তাই চাও, তোমার চাহিদা আমার চাহিদা জীবনও পূরণ হবে না। তুমি 5,000 থেকে 15,000 হইছ, চাহিদা পূরণ হয় নাই। আমি 1 কোটি থেকে 2 কোটি টাকার মাসে কামাই, আমার চাহিদাও শেষ নাই। পৃথিবীর সবচেয়ে সবচেয়ে বড় ধনী, তারও চাহিদা শেষ নাই। চাহিদা পূরণ করবো কে? আল্লাহ। আমি তোমার 2,000 টাকা দেয় 5,000 টাকা বেতন বাড়াবো, কিন্তু এই পেটে কিছু হবে না। হক হালালের পয়সা খাও, হক হালালে কাজ করো, আল্লাহ বরকত দিবে। দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ তাই দেখাও, এখনো সময় আছে, বোঝার চেষ্টা করো। এতদিন তোমাদের দাবি যদি সহ্য হয়, তাহলে আর কিছুদিন সময় দাও। এই যে ডিসেম্বর আসতেছে, আবার নতুন বেতন বৃদ্ধি হবে, আমরা কোথায় দিয়ে দেব? আমি বাধ্য হয়েছি আমার ফ্যাক্টরিতে বলার জন্য, যে আসো, তোমরা তো মনে করতেছো আমি পাজারো গাড়ি চালাই, ফ্যাক্টরির পর ফ্যাক্টরি বাড়াইতেছি, যে তোমরা আমার সাথে আসো, পার্টনার হও, মালিক হও, কোনো সন্দেহ নাই। এবং এটা মিথ্যা কথা না। এই ফ্যাক্টরি থেকে যে লাভ হবে সেটা তুমি নেবে, আমিও নিব। আর যদি মনে চাও আমার দিও না, তোমরাই চালাও। তবু বাবারা, মারা, সুন্দর মতো কাজ করো, দেশ শান্তি হোক, দেশের মানুষ ভালো থাকুক। আল্লাহ কেউ সম্মান দিলে কেউ সম্মান নিতে পারে না, আল্লাহ রিজিক দিলে কেউ রিজিক নিতে পারে না। আমি কোন রিজিকের মালিক দাতা নই, আমার সবার মালিককে আল্লাহ। আল্লাহর উপরে ভরসা রাখতে হবে। তাই আমি অনুরোধ করবো, এখানে যত ধরনের লোক আছেন সবার প্রতি সবারই দায়িত্ব এই দেশকে রক্ষা করা। আপনারা এখানে বিভিন্ন নেতারা আছেন, ঢাকা ডিভিশন না সারা বাংলাদেশে আমার নেতা তারেক রহমান ঘোষণা দিচ্ছেন যে এখন কোন দলীয় ব্যাপার না, দেশ গড়ার জন্য আপনারা যে যেখানে আছেন কাজ করেন। আমরা কাঁধে কাঁধ মিলে এই স্বৈরাচারী সরকারকে উৎখাত করছি। আমরা চাই না খালকাইরা যেন কুমির না ডাকি। আমাদের দরকার বিএনপির প্রতিটা নেতা কর্মী সবাই মিলে কাঁধে কাঁধ মিলে এই দেশকে যেন আবার এই শয়তানের হাতে তুলে না দেয়। যে সরকার উৎখাত হয়েছে এই সরকার যেন পুনরায় না আসতে পারে, আমাদের বাঁচতে গেলে সবাই মিলে কাজ করতে হবে ভাই। এই দেশ স্বাধীন করছেন আপনারা, আপনাদের রক্তের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে। একটু সবুর করেন, সবুরে মেওয়া ফলে, এটা সবসময় আমাদের নবী আমাদের হাদিসে আছে। একটু সবুর করেন, আল্লাহর দিকে তাকান, আল্লাহর দিকে তাকান, আল্লাহর দিকে তাকাইলে অবশ্যই অবশ্যই দেশে শান্তি ফিরে আসবে। এটা দায়িত্ব আমার আপনার। এই সরকার কিছু করতে পারবে না, এই নতুন সরকারের ধ্যান প্রশাসন সমস্যা দুর্বল, সবকিছু জায়গায়। এখানে তো আপনি আমি সবাই জানি এই 15 বছরে যে বীজ বপন করছে এই বীজ সহজে উৎখাত হবে না। এটা উৎখাত করতে গেলে সময় দিতে হবে। তাই আমরা সবাই মিলে একটু সহ্য করি, একটু ধৈর্য ধরি। এই গার্মেন্টস ফ্যাক্টরি যদি 10 টাকা উপার্জন হয়, আমি কথা দিতেছি 10 টাকা উপার্জন হইলে অবশ্যই আপনি 8 টাকা পাইবেন, আমি 2 টাকা পাবো। আর যদি গার্মেন্টসই না চলে, আপনিও পাবেন না, আমিও পাবেন না। আমার বড় ভাই আজাদ ভাই যেটা বললো, এক ভাই তো আমি একই কথা বলি, আমার ফ্যাক্টরিও কিন্তু অনির্দিষ্টকালের জন্য বন্ধ করতে বাধ্য হয়েছি। আমার আরো কয়েকটা ফ্যাক্টরি আছে, সেখানে দিব্যি চলে, কিন্তু কেন যেন আমি আসলে আসছিলাম, এইখানে আমার সমস্যা, আর কোথাও সমস্যা নাই। আল্লাহর উপরে ভরসা রাখা, আপনাদের উপরে ভরসা রাখা, সবার প্রতি আকুল আবেদন, এই দেশকে বাঁচান, এই দেশকে বাঁচান। ঠান্ডা মাথায় চিন্তা করেন যে কারা এর সাথে জড়িত আছে, এদেরকে ধরেন। এবং এই যে বিপ্লব ভাই, আমার ভাই সালাউদ্দিন ভাই যে কথা বললো, এদের এই দেশ, এদের সহযোগিতা পাবেন আপনারা। বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে এখানে এসে কাজ করেন, আজকে আছেন কালকে থাকবেন না, কিন্তু এই আশুলিয়া থাকবে, এই দেওয়ান পরিবার থাকবে। এদের সম্মান রক্ষার্থে আজকে বাড়িওয়ালারা যারা আছেন তাদেরকে দায়িত্ব দিব, ভাই মুরব্বীরা আপনারা আমাদেরকে সাহায্য করেন, আর না হলে কি হবে, আমরা ফ্যাক্টরি বন্ধ করে দিব, এইখানে ফ্যাক্টরি চালাবো না, হয়তো অন্য জায়গায় যা চালাবো। আমি অনুরোধ করব, আমাদেরকে বাঁচান, দেশকে বাঁচান, সবাইকে রক্ষা করেন। আমার ভাই বোনরা যারা শ্রমিক ভাই বোনেরা এখানে আছেন এবং বাইরে যারা আছেন তাদেরকেও বলেন যেন আমরা সবাই মিলে কাজ করি। আজকের মতন এখানে বিদায় নিচ্ছে। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এখন আপনাদের মাঝে বক্তব্য রাখবেন এই এলাকার প্রাক্তন এমপি, আপনাদের আমাদের সবার সুপরিচিত সম্পদ ডক্টর সালাউদ্দিন ভাই, ডক্টর সালাউদ্দিন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই শ্রমিক জনতার সমাবেশে সম্মানিত প্রধান অতিথি 5 মিনিটের মধ্যে ঢুকবে। আমার সাথে টেলিফোনে কথা হয়েছে বিজিএমইএ প্রেসিডেন্ট, আপনি একটু অপেক্ষা করেন। আমরা চাচ্ছি নামাজের আগে অনুষ্ঠানটা শেষ করতে, সেই জন্য একটু গুড ম্যানেজমেন্টের জন্য আমি আগে দাঁড়িয়ে গেলাম। আমার বক্তৃতা শেষ হবে, উনি বক্তৃতা শুরু করবেন। এই যে আমাদের বিজিএমএ প্রেসিডেন্ট খন্দকার রফিকুল ইসলাম ভাই এসছেন, ওনার সাথে আরো দু একজন নেতৃবৃন্দ আছেন। আমি সম্মানিত আমাদের লোককে আশেপাশে ছেড়ে দিতে বলবো প্লিজ। আপনারা আমিন রুমকে আজাদ ভাইকে চিনেন, আব্দুল ভাইয়ের কথা শুনেছেন, আরেকজনকে আমি পরিচয় করে দিচ্ছি, ইসমাম সালাম এম্পায়ার গ্রুপের মালিক, সালাম মুর্শিদ ভাইয়ের ছেলে, সিনিয়র ভাইস প্রেসিডেন্ট রাকিব সাহেব আছেন। আমি আমার সভাপতি বক্তব্য রেখেছি। আমি কিন্তু আপনাদের উদ্দেশ্যে অনেক কথা বলেছি, এখন কিন্তু আমি 3-4 মিনিট বলবো যাতে বাকি কথাটা যারা নেতৃবৃন্দ আছেন তারা শেষ করতে পারে। আমাকে অনেকে বলেছে যে বাংলাদেশের বিভিন্ন এলাকায় 5 তারিখের ঘটনাকে কেন্দ্র করে যে নতুন করে গণতন্ত্র, নতুন করে স্বাধীনতা, বৈষম্যমূলক ছাত্র আন্দোলন যে পরিসমাপ্তি হলো শেখ হাসিনা।